হ্যালো এভরিওয়ান, আমি আজকে কোয়েল পাখির আর মটরশুঁটির রেসিপি নিয়ে আসলাম। প্রথমে আমি ডিমটাকে সিদ্ধ করে নিয়ে নিলাম। এখন একটা প্যান বসিয়ে নিলাম, প্যানে তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা এবং সবটা একসাথে আমি মেশ করে নিলাম। এখন অল্প একটু পানি দিয়ে দিচ্ছি এবং সাথে একটু হলুদের গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং জিরার গুঁড়ো এবং লবণ। লবণ দিয়ে দিচ্ছি। আমি সব উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিলাম। যত কষাবেন ততই মজা হবে। এখন দিয়ে দিচ্ছি উপরে মটরশুঁটি। এখন মশা এখন ভালোভাবে আমি মটরশুঁটিটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ডিমটাকে। দেখতে পাচ্ছেন আমি ডিমটাকে আস্তে আস্তে দিয়ে দিলাম সবগুলো। এখন ভালোভাবে মটরশুঁটি আর ডিমটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিলাম। এখন আমি কড়াই থেকে দেখতে পাচ্ছেন ডাকনিটা সরিয়ে নিলাম এবং নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আবার ডাকনি দিয়ে ঘুরে বসিয়ে দিলাম। আবার ডাকনিটাকে উঠিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, এর সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া কুচি। ধনিয়া পাতাটাকে আমি আগে কেটে বেছে রেখে দিয়েছিলাম। এখন ভালোভাবে আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার ডিমটা হয়ে গেছে। এখন আপনাদেরকে নেমে দেখাচ্ছি যে কতটুকু মজা। এই রেসিপিটা যারা ফলো করছেন তারা অবশ্যই দেখতে পারছেন যে এত সহজভাবে এত মজাদার একটা রেসিপি। আপনারা যদি বাসায় ট্রাই না করেন বানিয়ে তাহলে বুঝতেই পারবেন না। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। এরকম মজা মজা টিপস পেতে আপনারা সব সময় আমার পাশে থাকেন। আমার এই রেসিপিটা আপনাদের কিন্তু অবশ্যই ভালো লেগেছে। যারা ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখতে পাচ্ছেন আমি কোয়েল পাখির ডিম আর মটরশুঁটিটাকে ভালোভাবে কষে মষে সুন্দর করে রান্না করে নিয়েছি। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ।